হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে রিভিউ করতে যাচ্ছি দুর্জয় সিরিজের বারো নম্বর ইস্যু, দুর্জয় বারো জল্লাদ। কালকে দুর্জয় এগারো তাণ্ডব, তাণ্ডবের একটা রিভিউ করেছি, সেটা খুব লম্বা ছিল। এখন আমরা এখন যেহেতু আমি দুর্জয় এগারোর রিভিউতে ফেজ টু এর ব্যাপারে, মানে সিজন টু এর দুর্জয় সিজন টু এর ব্যাপারে পুরোপুরি এক্সপ্লেন করছি, যার কারণে আমি দুর্জয় বারো এবং অন্যান্য রিভিউগুলোতে আমি এক্সপ্লেন তেমন একটা এক্সপ্লেন করবো না, জাস্ট কমিকটা রিভিউ দিব। এনিওয়ে, তো দুর্জয় এগারোর পরের কন্টিনিউয়েশন হলো দুর্জয় বারো, আর দুর্জয় এক থেকে দশ কানেক্টেড, তো এর মানে এগারো থেকে আঠারো পর্যন্ত সবই কানেক্টেড। এনিওয়ে, তো আমরা গল্পটা শুরু করি। এখানে আমরা গ্যাংওয়ারের চিত্র দেখতে পারি যে প্রতিদিন গ্যাংওয়ার হইতেছে। তো এই গ্যাংওয়ারের মধ্যে এই যে সাংবাদিকের উপর ঝাঁপায় পড়ছে সন্ত্রাসীরা। তো একটা মা এবং তার ছেলে মাথায় আঘাত পাইছে, ছেলে মাথায় আঘাত পাইছে। তো একজনকে বলতেছে যে ভাইয়া একটু আমার ছেলেকে আর আমাকে একটু হেল্প করেন, কিন্তু সে লোকটা খুব খারাপ ব্যবহার করে, সাদা শার্ট পরা লোক। আর সে সাদা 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 শার্ট পরা লোক আর কেউ না, আমাদের প্রিয় দুর্জয় কবির মনসুর। কবির মনসুর আমাদের মানে বিশ্ব ঘাড়তেরা। এনিওয়ে, সে সাদা শার্ট আর ভেস্টটার ব্যাপারে যদি বলি, এই ভেস্টটা সে কোথা থেকে পাইছে যারা দুর্জয় রিডার তারা জানেন, ইস্যু নয় পড়লে বুঝতে পারবেন। এই এই ভেস্টটা আর এই যে স্মোক গ্রেনেডগুলা, তারা সে স্মোক গ্রেনেডগুলো সে কই পাইছে ইস্যু নাইন পড়লে বুঝতে পারবেন। এনিওয়ে, সে তার সাদা শার্টটাকে দিয়ে একটা মাস্ক বানায় এবং সে গ্যাংওয়ারের মধ্যে ঢুকে যায় এবং এই সন্ত্রাসীর হাতুড়ি নিয়ে তার পিছনে ঢুকায় দেয় এখানে। আর এই যে স্মোক গ্রেনেড এখানে মারা শুরু করে এবং সে নানচাক্স নানচাক্স ব্যবহার করে, নানচাক্স নানচাক্স দিয়ে সে এই এই প্যানেলগুলো জাস্ট জোস, এখানে ফাইট করতেছে, এখানে ফাইট করতেছে, জাস্ট জোস। তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের আর্টওয়ার্ক টেন অন টেন, মানে ten on ten, absolute ten on ten. যে এখানে গ্যাংওয়ার চলতেছে, এখানে সে একটা একটার পর একটাকে কুপোকাত করতেছে, কিন্তু এর মাঝে সে কোপ খায়। এই যে হাতের হাতে কোপ খায়, পায়ে কোপ খায়, চাপাতি দিয়ে চাপাতি দিয়ে তলোয়ার দিয়ে কোপ খায়। এবং এই এর মধ্যে এই যে এই এক্সক্লুসিভ এই এক্সপ্লোসিভটা সে দুর্জয় দুর্জয় এটা বানায়, এটা আমরা ইস্যু নয় দশেই দেখতে পারি এই এক্সপ্লোসিভটা কিভাবে ইউজ হয়, প্লাস্টিক এক্সপ্লোসিভ। এটা ইউজ করে সে পুরা তাণ্ডব লাগায় দেয়, তাণ্ডব এখানে লাগায় দেয়, একদম তাণ্ডব। মানে এই যে এই সিনটা দেখেন, সে তার লাস্ট স্মোক গ্রেনেডটাই এই যে এখানে বলে যে নিজেকে নিজেকে কাটা মুরগি মনে হচ্ছে নিজেকে, গেল আমার লাস্ট স্মোক গ্রেনেড, এটাই লাস্ট স্মোক গ্রেনেড থাকে তার, তার শরীর মরিল কেটে গেছে। এখানে আমরা দেখি যে ট্রাকের সিনটা এখনো দেখাচ্ছে। এখানে আমরা বিপ্লব আর লস্করকে দেখি আপনার বড় আব্বার কাছে দেখা করতেছে। বড় আব্বা কে? শাহজাহান ফতিউল্লাহ। সে হলো পুরা বাংলাদেশের গডফাদারের হেড। সেখানে বিপ্লব তার তার বিপ্লব হলো তা তাকে খুব মানে, তাই বিপ্লব তাকে দেখা করতে যায়। এবং শাহজাহান ফতি ফতিউল্লাহ ওয়াইফের ওয়াইফকে আমরা দেখি এখানে, তার ওয়াইফের ব্যাপারে এখানে খুব মানে আমি আর আগাবো না, এখানে অনেক কিছু হয়। এনিওয়ে, এখানে আমরা ইন্সপেক্টর এমদাদের ফ্যামিলি লাইফ দেখতে পারি যে তার ওয়াইফ খুবই তাকে মানসিক প্রেশার দেয়, তার ওয়াইফ পরকীয়া করে রানা নামক এক স্কুল কলেজ ফ্রেন্ডের সাথে, এবং এমদাদের মেয়েকেও সে রেখে নিয়ে চলে যায় এবং এমদাদের কাছে টাকা দাবি করে। এখানে আমরা এমদাদের মেয়েকে দেখতে পারি, এমদাদ সাহেবের। এনিওয়ে, এখানে আমরা আরও কিছু দেখতে পারি। তারপর আমরা দুর্জয়ের বাসায় বাসার সিনটা দেখি যে মারামারির পর তার হাত পা কেটে গেছে, সেলাই করা হয়েছে। সো সে একটা স্বপ্ন দেখে যে বিপ্লব তার বাসায় চলে আসছে, চেতনানাশক মানে ঘু মানে ক্লোরোফর্ম ক্লোরোফর্ম দিছে, যার কারণে নিহারিকা ঘুমায় মানে ঘুম থেকে উঠতেছে না, সে নিহারিকাকে মেরে ফেলে, যার কারণে দুর্জয় ট্রিগার খেয়ে যায়, মানে এটা তার স্বপ্ন থাকে। এনিওয়ে, তো এরপরে সেই রাতে দুর্জয় আন্ডারগ্রাউন্ড ফাইট ক্লাব ফাইট ক্লাবে যায়, যেখান থেকে তা দুর্জয় হয় ফাইট ক্লাবে। তো এখানে আমরা দেখতে পারি সে একটার পর একটা মানে কম্পোনেন্ট অপোনেন্টকে মারতেছে, একটা অপোনেন্টকে মারার পর টাকা পাইতেছে। আর এইখানে একটা একটা গ্যাংস্টার তার সাথে ফাইট করতে চায় দুর্জয়ের সাথে, কিন্তু সে না করে দেয়। আর এখানে আমরা দেখতে পারি যে এখানের যে মেয়েগুলো আছে যারা এই যে ড্রিঙ্কস ট্রিঙ্কস দেয়, মানে যে ওয়েট্রেসের কাজ করে, তাদের কাছ থেকে টাকার বিনিময়ে কবির মনসুর মানে আমাদের দুর্জয় আপনার ইনফো কিনে। আর এই ইনফো এখানে যে পড়ে বাথরুমে, তো সেই বাথরুমে একটা মালয়েশিয়ান গ্যাংস্টারের সাথে সে ফাইট করে, জোর করে কবিরের সাথে ফাইট করবে দুর্জয়ের সাথে। তো সেই মালয়েশিয়ান গ্যাংস্টারটাকে, আসলে সে মালয়েশিয়ান গ্যাংস্টার না, সে বাংলাদেশি বাংলাদেশি বাট সে মালয়েশিয়ান গ্যাংস্টার গ্যাংয়ের মধ্যে একে দুর্জয় বলে যে একেই তো দরকার, তো একে ক্যাপচার করে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপরে কি হয়, এরপর আমরা দুর্জয় তেরো পড়লে বুঝতে পারবো। তো এটাতে আমরা ক্যাপটিভ করে সে ওই গ্যাংস্টারটাকে ইনফরমেশনের জন্য। তো এই পর্যন্তই এটার রিভিউ, এরপরে তেরোর রিভিউ আসবে কালকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখলে, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য আরেকটা দুর্জয় রিভিউ ভিডিওতে, দুর্জয় তেরোতে, দুর্জয় তেরো সর্বগ্রাসী রিভিউতে। তো আনটিল then good bye.